তুমুল উত্তেজনার মধ্যে অবশেষে যুদ্ধে জড়িয়ে পড়ল ভারত পাকিস্তান। অপারেশন
পেহেলগামে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে শেষ পর্যন্ত সংঘাত পর্যন্ত গড়ালো পাকিস্তান ভারত।
পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত ভারত পাকিস্তান।
২০২৫ সালে আবার উত্তপ্ত ভারত পাকিস্তান সীমান্ত, ইতিহাসের পুনরাবৃত্তি নাকি দক্ষিণ এশিয়ায় এক নতুন বিপর্যয়ের ইঙ্গিত? চলুন জেনে নেই কেন যুদ্ধ, কি ইতিহাস আর Bangladesh এর ভূমিকাই বা কী হতে পারে চলমান এই পরিস্থিতিতে। ২০২৫ সালের এপ্রিলের শেষ দিকে জম্মু ও কাশ্মীরের পাহালগাম অঞ্চলে ঘটে ভয়াবহ এক জঙ্গি হামলা। নিহত হন ২৬ জন নিরীহ পর্যটক। ভারত সরাসরি দাবি করে পাকিস্তানকে সরকারি সংস্থা ও সন্ত্রাসী গোষ্ঠীর যোগসূত্র তুলে ধরে। এর পরিণতিতে একের পর এক কড়া পদক্ষেপ নিতে থাকে ভারত। শুরুতেই ইন্দাস জলচুক্তি স্থগিত করে ভারত সরকার, আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে, কূটনৈতিক মিশন সংকুচিত করে এবং সর্বশেষ ভিসা বাতিল করে। তবে এর পরিপ্রেক্ষিতে পাকিস্তান সরকারও বসে থাকে না। পাকিস্তান এই পদক্ষেপকে ঘোষণা করে যুদ্ধের সূচনা হিসেবে। আকাশপথ বন্ধ করে দেয় ভারতীয় বিমানের জন্য। সীমান্তে শুরু হয় গোলাগুলি। পাকিস্তান দাবি করে ভারতীয় যুদ্ধ বিমান গুলিবিদ্ধ হয়েছে। এই সব কিছু যেন এক দীর্ঘ ইতিহাসের ভয়াল পুনরাবৃত্তি। ভারত পাকিস্তান শত্রুতার সূচনা সেই ১৯৪৭ সালে, যখন ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে যায় ব্রিটিশ ভারত, জন্ম নেয় নতুন দুই রাষ্ট্র, ভারত ও পাকিস্তান। কাশ্মীর ইস্যু নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধ হয়েছিল ১৯৪৭ সালেই। এরপর ১৯৬৫, ১৯৭১ এবং ১৯৯৯ সালের কার্গিল যুদ্ধে জড়িয়েছিল এই দুই দেশ। ১৯৭১ সালের যুদ্ধে পাকিস্তান ভেঙে জন্ম নেয় Bangladesh. কাশ্মীর ইস্যু, জলচুক্তি, পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা, এই শত্রুতা সময়ের সঙ্গে শুধু আরও ঘনীভূত হয়েছে। ইতিমধ্যেই ভারতের বেশ কিছু যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান। তবে সেটি ধ্বংস করার জন্য খুব বেশি বেগ পোহাতে হয়নি পাকিস্তানকে। ভারতের আকাশে এসব ধ্বংস করেছে পাকিস্তান সেনাবাহিনী। এই যুদ্ধবিমানগুলো ভারত কিনেছিল চীন ও রাশিয়া থেকে। এটি ধ্বংস এবং ভারতের আক্রমণের প্রতি পাল্টা জবাব দেয় পাকিস্তান প্রমাণ করেছে ভারতের সাথে যুদ্ধে পুরোপুরি প্রস্তুত পাকিস্তান।